হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বল নিয়ে আসছি যে যে কিভাবে আপনারা আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে আর কি, যে কেউ যদি বাত ব্যথা থাকে বা শরীরের পায়ে যদি আর কি, হাতে পায়ে যে আর কি যে জায়গায় আর কি যদি ব্যথা থাকে আর কি, সেটা আপনারা দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিতরে ঠিক করতে পারবেন আর কি। যে একটা গাছ আছে, গাছের মাধ্যমে আর কি, গাছটি হচ্ছে যে দোতরা গাছ আর কি, দোতরা গাছের মাধ্যমে আর কি আপনারা কিভাবে ঠিক করবেন তার প্রসেসগুলো আপনারা দেখে নিন। এর আগে আগে আপনারা গাছগুলা দেখুন। এই যে দোতরা গাছ, ফোকাস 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 ফোকাস, এই যে দোতরা গাছগুলা দেখুন, এই যে এই যে এই দেখুন, এই দেখুন, এই দেখুন গাছটা কিরকম দেখুন, এই দেখুন গাছটির সব ইয়া করা, এই দেখুন, এই দেখুন, চিনতে পারছেন কিনা এবার দেখুন। আবারও আবারও ভালো করে দেখে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই এই গাছগুলো আর কি তুললে আর কি, এটা কোনো নিয়ম নাই আর কি যে কোন দিন কি তুলবেন আর কি। যা যা সেই গাছগুলো নিয়ে আর কি, গাছ তোলার কোনো নিয়ম কারণ নাই। আপনারা যেদিন কি ভালো লাগে আর কি সেদিনকে পাতাগুলো তুলবেন আর কি। পাতা, এই যে এই যে গাছের পাতা, গাছ গাছটি নষ্ট করার দরকার নাই, গাছের শিকড় দরকার নাই আপনাদের। শুধু আপনারা গাছের পাতাগুলা নেবেন। পাতাগুলা নেওয়া হয়ে গেলে আর কি বাড়িতে নিয়ে আর কি এগুলা ফাটা বা চিহ্নর ভিতরে আর কি বেটে আর কি এগুলা ইয়া করবেন আর কি, থেতু করে ফেলবেন আর কি, একদম রস টস বানিয়ে লাইবেন আর কি। লগে লগে লবণ দিয়ে দিবেন। লবণ দিবেন যে এরকম মাত্রায়, যদি আপনি যদি ধরেন, যদি কি বলবো যে এ ধরেন আপনি তিন চামচ আন্দাজে লবণ দিয়ে দিবেন, তিন চামচ আন্দাজ, তিন চামচ আন্দাজে লবণ দিয়ে আর কি আপনারা এই যে জায়গায় ব্যথা স্থানে আর কি আপনারা লাগিয়ে দিবেন আর কি। যে লাগিয়ে দেওয়া হয়ে গেলে আর কি আপনারা এরা যতদূর মানে যতক্ষণ পর্যন্ত আর কি না শুকায় আর কি, ততক্ষণ পর্যন্ত আপনারা এটা হাতে বা যে জায়গায় ব্যথা আছে সে জায়গায় রাখতে হবে আর কি। বুঝতে পারছেন? আপনারা যে জায়গায় ব্যথা হয় সে জায়গায় রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা না শুকায় আর কি। বেশি সময় লাগবে না আর কি, যে আবার পাতলা করেও দিবেন না, মানে মোটামুটি দিতে হবে আর কি, যে কোনো জায়গায় যেমন মানে চামড়া না দেখা যায় আর কি, ওইভাবে দিতে হবে, বুঝতে পারছেন? ওইভাবে দিবেন, আপনাদের কাজটি হান্ড্রেড পার্সেন্ট হবে আর কি, ব্যথা কমে যাবে আর কি, বুঝতে বুঝতে পারছেন? এককার হান্ড্রেড পার্সেন্ট, এটা এটা কোনো ভুল নাই। এটা আমার এটা আমার এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরেই এই জিনিসটা করা লাগে আর কি, মানুষকে দেওয়া লাগে আর কি, বুঝতে পারছেন? আর এই জিনিসটা থেকে মানে কোনো কোনো ইয়া থেকে আর কি, যে কোনো যে কোনো চিকিৎসা আপনারা করবেন যে অবশ্যই আপনারা গাছ চিনে আর কি কাজটি করবেন আর কি। আর যে গাছ মাছ যদি না চিনেন আর কি, তাহলে ভুলভাল চিকিৎসা করলে মানুষের ক্ষতি হতে পারে আর কি। তাই আর কি মানে যদি আপনারা চিনেন তো চিনবেন, আর যদি না চিনেন আপনাদের মুরব্বী করে বলবেন যে এই গাছটি কি এটা কিনা। যদি তারাও যদি না চেনে আমার সাথে যোগাযোগ করবেন আর কি। আমার সাথে যোগাযোগ করলে আপনি আমি পিকচার পাঠিয়ে দিব বা ছবি পাঠিয়ে দিব আর কি, যে এটা হচ্ছে এই গাছ আর কি, বুঝতে পারছেন? আর বন্ধুরা আপনাদের জন্য এই ভিডিওটি আমার কাছে মানে আমি এখন ইয়াগো করতে আসছিলাম আর কি, এই যে দুতরা গাছ উঠাতে আসছিলাম আর কি, তাই জন্য আর কি আর কি বলি তাকে একটা ভিডিও তৈরি করে দেয় আর কি, বুঝতে পারছেন? তো বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পুরান হয়ে থাকেন আর কি ধন্যবাদ। আর আপনারা যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর কি। ধন্যবাদ।